প্রেম করার জন্য অনেক সময় পড়ায় মনোযোগ থাকে না। যাদের গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড হচ্ছে একটা আযাবের নাম। টাকাও যাবে, সম্মানও যাবে, ইজ্জতও যাবে, জীবনটাও বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা বলো? কাউকে নিয়ে ভাবার টাইম নাই। তোমাকে তোমার জীবনে সফল হতে হলে পড়ালেখা করে ব্যবসার মাধ্যমে সফল হতে হবে, ঠিক কিনা বলো? এবং একটা দোয়া শিখাই দেই, সবাই পড়েন রব্বি জিদনি। বামে আওয়াজ পাইনি, রব্বি জিদনি ইলমা। আর একটা দোয়া শিখাই দিই, একদম সহজ দুরূদ শরীফ পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা গোপন সিক্রেট বলে যাই, গোপন কথা। এটা শুধুমাত্র পড়ায় মনোযোগী হবা তা না, পরীক্ষার হলে বসে গেছো, প্রশ্ন পেয়েছো, উত্তর মাথায় আসছে না, দুরূদ শরীফ পড়বা, দেখবা অটোমেটিকলি একটা সহজ উত্তর তোমার মাথায় আল্লাহ নিজেই দান করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এই জন্য এই কয়েকটা আমল আমরা যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আর একটা পড়বো না, দোয়া হবে। হ্যাঁ থাক, দোয়া করেন, আপনার বিরক্ত হয়ে গেছেন, থাক থাক থাক, দোয়া করে দে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পড়ছি, যেহেতু রাত বারোটা বাজে নাই। যুবকদের প্রশ্ন আছে, লাস্ট পড়ছি। প্রিয় হুজুর, না না থামে থামে থামে, এখানে একটু মজার কথা, আপনারা কি পারমিশন দিবেন? পারমিশন দিবেন? আচ্ছা, যুবক লিখেছে, আমি একটা মেয়েকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, দুইজন দুইজনকে ছেড়ে থাকতে পারি না, এখন আমাদের করণীয় কি? আরে বেটা, করণীয় কি? একটাই কথা, বিয়ে ছাড়া কোনো কথাই তো হবে না। মেয়ে মেয়ে রাজি, ছেলেও রাজি, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা। এখন কথা হচ্ছে বিয়ের ক্ষেত্রে বাপকে পা ধরেও মাঝে মাঝে বোঝানো যায় না। আব্বা জান, আমার কথায় রাগ করবেন না, ছেলে যদি বাপকে বুঝিয়ে বুঝিয়ে তেনা ক্ষয় হয়ে যায়, নিজের মতো বিয়ে করবা, পরে গিয়ে বাপকে বলবা, আব্বা তোমাকে অনেক বুঝিয়েছি, এখন বুঝলাম তুমি বুঝার পাত্র নয়, তোমাকে বোঝানোর চাইতে আমার চরিত্র রক্ষা করা আমার জন্য নৈতিক দায়িত্ব হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? অতএব আব্বা যান, আপনিও হেল্প করেন, মেয়ের বাবাও হেল্প করবে, খাপে খাপ মঞ্জুর বাপ, ঠিক কিনা বলো? আল্লাহ ওদেরকে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। ট্রাইং my best level, যদি আমার সাধ্যে কুলায় তবে। প্রথম প্রশ্ন, আমি জানি না কারা দিয়েছে, আমি পড়া শুরু করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই আমার। হুজুর, পড়াশোনায় মন বসে না, <laughs> দুই মাস ধরে চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই পারছি না, কি করলে পড়াশোনায় মনোযোগ দিতে পারবো? প্রশ্ন করেছে মানিক। মানিক মিয়া, তুমি কোথায় সোনামণি? আছো মানিক? আচ্ছা আছে, মানিক আছে। আচ্ছা, মানিকের প্রশ্ন, পড়াশোনায় মনোযোগ বসে না। এই আমাকে দেখতে হবে, ডানে বামে কিছু নেই, সামনে আছে সব কিছু, আর সেটা এই মুহূর্তে আমি। কথা ঠিক আছে কিনা বলেন? পড়াশোনায় মনোযোগ না বসার প্রথম কারণ হচ্ছে গুনাহ। যার জীবনে যত বেশি গুনাহ, তার ব্রেইনটা তত বেশি বিক্ষিপ্ত। একটা এক্সাম্পল নাও, একজন যুবক যে বিবাহিত, আরেকজন যুবক যে বিবাহিত নয়, তার মাঝে আকাশ আর জমিনের পার্থক্য আছে। মুরব্বীদের মাঝে একটা কথা প্রচলন আছে, আরে যার বিয়ে হয়নি তার মাজার হাড্ডি এখনো শক্ত হয়নি। কথা কি ভুল বললাম না ঠিক বললাম বলো? তো বিয়ে যে করেছে তার মাইন্ডসেট অনেক সময় ঠান্ডা থাকে। এই জন্য আমি যেটা বলছি এটা মাইন্ডে নেবেন না। বিবাহিত মানুষের জীবনের যৌবিক চাহিদা মেটাবার জন্য তার হালাল স্ত্রী রয়েছে, বাট তার বিপরীতে একজন যুবক যার বউ নেই, আবারও বলছি I am too serious, I am very serious, আমি সিরিয়াস হয়ে বলছি। আর একজন যুবক যার বউ নেই, তার যৌবিক চাহিদা মেটাবার জন্য তার কাছে হালাল কোনো বউ নেই। এই জন্য দিন শেষে যুবকটা পর্নোগ্রাফিতে না চাইলেও আসক্ত হয়ে পড়ে। বলেন সবাই কথা ঠিক আছে কিনা বলেন? যুবকটা না চাইলেও রাস্তাঘাটে বেগানা নারীকে দুই চোখ দিয়ে খুলে দেখে ফেলে, এটা না চাইলেও হয়ে যায়, ঠিক কিনা বলেন? এখন দেখেন প্রভাবটা কোথায় পড়ে। এই চোখের গোনা ব্রেনকে হালকা করে দেয়, এটা হাদিসে আসছে। চোখের গোনা ব্রেনকে অ্যাক্টিভিটিটা কমায় দেয়, ফলে যুবক পড়তে বসে বাট তার মনটা পড়ায় থাকে না। একবার পার্কে, একবার মেসেঞ্জারে, একবার হোয়াটসঅ্যাপে, একবার ফেসবুকে, আর একবার টিকটকে। কথা ঠিক আছে কিনা বলো? তাহলে এক নাম্বার কারণ পড়াশোনায় মনোযোগী না হওয়া, বিশেষ কারণ গুনাহ করতে থাকা। গুনাহ আছে যেখানে মনোযোগ নাই সেখানে, আর ইখলাস আছে যেখানে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল আছে যেখানে, মনোযোগ আছে। এক নাম্বার গুনাহ ছাড়তে হবে। দুই নাম্বার কথা, আমার মোবাইল ফোনটা কোথায়? এই আন্ডার জিনিসকে বাদ দিতে হবে। এই জিনিসটা, এই এটা তোমরা মজা করছো বাবুরা, পাঁচ বছর পরে গিয়ে দেখবা পুরো দুনিয়া অন্ধকার হয়ে আছে। আরে পুরো দুনিয়া অন্ধকার হইল কেমনে? কাগজ নিয়ে বসবা, দেখবা বিগত পাঁচ বছরের চার বছর পাঁচ মাস তুমি খালি ফেসবুকের রিলস আর টিকটক দেখে নষ্ট করে দিয়েছো।
সারাদিন। আরে মানুষজনের কাজ কাম নাই, একবার রিলসে বসলে স্ক্রল করছে করছে করছে, কেয়ামত হয়ে যাবে, ও রিলস দেখা শেষ হবে না, ঠিক কিনা বলেন? এই মোবাইল ফোনটাকে চোদ্দ মাইল দূরে রাখবা। আমার কথা শোনো, এই প্রশ্ন আসছে বলে আমি আমার কথা একটা বলতে চাই, পারমিশন আছে? অনুমতি আছে আপনাদের? আমি নিজে এই ফোনকে অনেক বেশি ভয় পাই, আমি আমি নিজে ভয় পাই। তা আমি কি করি? আমি আমি করি কি, আমি আমার ওয়াজের শিট তৈরি করেছি। শিট মানে হচ্ছে কাগজে লিখে লিখে কোথাও দশ পৃষ্ঠা, কোথাও পাঁচ পৃষ্ঠা, কোথাও সাত পৃষ্ঠা, যেমন ওয়াজ তেমন লেখা তেমন পৃষ্ঠা। আমার একটা ঘাড় ব্যাগ আছে, স্কুলে ঘাড় ব্যাগ থাকে না, ওই ঘাড় ব্যাগ। আমি ফোনটাকে কি করি, আমার বাড়ির কেউ জানে না এটা, ডয়ারে ঢুকাই তালা মেরে দেই, যেন মন চাইলেও আমি মোবাইলটা না ধরি। এবং আমার চাবিটা এমন জায়গায় রাখি যেখান থেকে বের করাও আর এক প্যারা, বের করতেও মন চাইলে বের করবো না, দেখতে চাইলেও দেখবো না। আমি কি করি, সোজা খাতা কলম বই এই সমস্ত পৃষ্ঠা নিয়ে সোজা গোরস্থান। কোথায় গোরস্থান বলেন সবাই, কোথায়? গোরস্থানে গিয়ে চুপচাপ বসে বসে পড়ি, কোন আয়াতের কোন তাফসির, কোথায় কোন ব্যাখ্যা, কোথায় কোন ঘটনা, কোথায় কোন হাদিস, কোথায় আয়াত, কোথায় তর্জমা, কোথায় উর্দু কবিতা আছে, এগুলোকে মেমোরাইজ করি, প্র্যাকটিস করি। এখন বলবেন হুজুর আপনি একজন হুজুর হয়ে এত সেন্সিটিভ কেন মোবাইল নিয়ে? প্রিয় ভাইরা আমার, মোবাইল এমন একটা জিনিস, ইমানদারের ইমান নষ্ট করতে একটা মোবাইল এনাফ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ারা, যখন পড়তে বসবা মোবাইলের সঙ্গে তোমার কানেকশন একদমই নাই। কেন থাকবে না? আমার কথাটা বোঝার চেষ্টা করো, একটু বোঝেন। পড়তে বসেছেন, হঠাৎ করে মনে হলো ওহো আমার তো একটা ফোন করতে হবে, ও আচ্ছা আচ্ছা আমার তো হোয়াটসঅ্যাপে একটা রিপ্লাই দেওয়া লাগবে, ও হো হো আমার তো মেসেঞ্জারে একটা রিপ্লাই করতে হবে। You have just taken your phone just for one minute, নিয়েছেন যে এক মিনিটে কাজ করে আবার রেখে দিবেন। এক মিনিট থেকে এক ঘন্টা, এক ঘন্টা থেকে দুই ঘন্টা, তিন ঘন্টা, রাত বেজে চারটা থেকে পাঁচটা, সকাল হয়ে যায়, মোবাইল ফোনটা রাখা হয় না, ঠিক কিনা বলে? এই জন্য there is no connection with your phone when you are studying on your table. যখন পড়তে বসেছ ফোনকে বলো এক তালাক, দুই তালাক, তিন তালাক। এবার বলেন এক তালাক, দুই তালাক, তিন তালাক। পড়তে বসবো যখন ফোন আমার সঙ্গে থাকবে না তখন, ঠিক কিনা বলো? তিন নাম্বার কথা আছে না নাই?
আপনার ক্ষুদে ভক্ত মোহাম্মদ শাহরিয়ার, শালবাড়ি, মহাদেবপুর, নওগাঁ। এই লেখাটা সবচেয়ে সুন্দর লেখা, মানে এতগুলো লেখা আমার চোখে পড়লো, এত সুন্দর লেখা আমার চোখে পড়ে নাই। আচ্ছা প্রিয় শায়েখ, এই আমাকে শায়েখ ডাকবো না, আমি শায়েখ না, আমাকে ভাই বললে এনাফ। আমাদের ব্যাপারটা হচ্ছে কি জানেন, যেই বক্তা একটু ভাইরাল ফেমাস তাকে মানুষ যোগ্য ব্যক্তি মনে করে। আরে ভাই, ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি যোগ্যতার সার্টিফিকেট হয়, তবে তো আমার চোখে হিরো আলমের মতো সফল আর কেউ হতে পারবে না, ঠিক কিনা বলে? Don't call me শায়েখ। আচ্ছা তবুও পড়ছি, আপনার ক্ষুদে ভক্ত শাহরিয়ার আলম, শালবাড়ি, মহাদেবপুর, নওগাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালোবাসি প্রিয় শায়েখ আপনাকে আল্লাহর জন্য। আরেকজনকে মাঝি বাসি, ওখানে লিখেছে ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে, ওনাকে তো আমরা সবাই ভালোবাসি, ভালোবাসি কি বাসি না বলেন? আচ্ছা, আপনার লেকচার শুনে নিজেকে পরিবর্তন করেছি, দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্থ ও সবল রাখে এবং সবসময় এভাবে ইসলামের দাওয়াত দিতে পারেন এই কামনা করি। I am so sorry, এটা কোনো প্রশ্ন হয়নি, এটা হয়তো আমাকে সে অ্যাপ্রিসিয়েট করেছে। আমিও দোয়া চাই আল্লাহ যেন আমি অধমকে ইসলামের জন্য কবুল করে। পড়েন সবাই আমিন। কেউ উঠবেন না, এক্ষুনি দোয়া হবে, অল্প দোয়া, দোয়ার পর আমি নেমে যাব। যারা হাত মিলাবেন তখন উঠবেন, otherwise you cannot stand from your own place. কেউ উঠবেন না। তাকবীর দেন, নারায়ে তাকবীর। কেউ? আচ্ছা ঠিক আছে, এই ভলান্টিয়ার্স যারা আছো ব্যাগটা নিয়ে নেমে যাও।